মহিলাদের ব্রেস্ট বা স্তন আকর্ষণীয় করার জন্য কি হোমিওপ্যাথি ওষুধ রয়েছে এবং এ সম্পর্কে বিস্তারিত আজকে আলোচনা হবে। সো বুঝতে পারছেন আজকের এই ভিডিওটা কতটা বেশি চমৎকার হবে। সো এই বিষয় নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক, আমি আলোচনা করছি ডাক্তার আল মাহমুদ Khidmah Homeo হলের পক্ষ থেকে আজকের এই নতুন স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। নারীদের ব্রেস্ট ঝুলে যায়, অনেক ফ্লাবি হয়ে যায়, অনেক বড় হয়ে যায়, আবার অনেকের ব্রেস্ট একেবারেই ছোট, আকর্ষণীয় নয়। কেননা প্রত্যেকটা নারীরই ব্রেস্ট কিন্তু একটি আকর্ষণীয় জিনিস যা তার স্বামীকে, পুরুষকে আকৃষ্ট করে। আর সেটি সেই আকর্ষণীয় জিনিস যদি নষ্ট হয়ে যায়, সৌন্দর্য নষ্ট হয়ে যায়, তাহলে অবশ্যই এটি একটি নারীর জন্য দুঃখজনক বিষয়। সো অবশ্যই এটি একটা গুরুত্বপূর্ণ বিষয়, অবহেলা না করে আপনার স্তনের, আপনার ব্রেস্টের আপনি যত্ন নিন, যত্ন নিয়ে আপনি সুস্থ থাকুন। ব্রেস্টের আকর্ষণীয়তা হারানোর জন্য বা ব্রেস্টের সৌন্দর্য হারানোর বেশ কিছু কারণ রয়েছে। যেমন নারীদের যে নারী হরমোন, অর্থাৎ যে নারীদের সেক্সুয়াল হরমোন, সেটি তারতম্য হওয়ার কারণে অথবা শারীরিক যে কোনো দুর্বলতার কারণে, অনেক বড় কোনো রোগে ভোগার কারণে, অনেক দিন থেকে লিউকোরিয়া বা সাদা স্রাবে ভোগার কারণে, আবার ইরেগুলার মিনস্ট্রুয়েশনের কারণে, ডিসমেনোরিয়া হওয়ার কারণেও কিন্তু এই রোগ লক্ষ্য করা যায় বা এই সমস্যা লক্ষ্য করা যায়। এখন আপনি এখান থেকে কিভাবে পরিত্রাণ পাবেন? এখান থেকে পরিত্রাণ পাওয়ার জন্য অবশ্যই আপনাকে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। হোমিওপ্যাথিতে এর জন্য বিস্তারিত বিশদ চিকিৎসা রয়েছে এবং খুবই চমৎকার চিকিৎসা রয়েছে, চমৎকার পারফেক্ট মেডিসিন রয়েছে, যে মেডিসিনগুলো সেবন করার মাধ্যমে আপনি আপনার ব্রেস্টের সৌন্দর্য বৃদ্ধি করতে পারেন, ব্রেস্ট আকর্ষণীয় হবে এবং ব্রেস্টের যে ঝুলে যাওয়া, অতিরিক্ত ছোট থাকা, অতিরিক্ত বড় হয়ে যাওয়া, এই প্রবলেমগুলো থেকে আপনি মুক্তি পেতে পারেন। চলুন আলোচনা করা যাক হোমিওপ্যাথিতে এর জন্য কি ওষুধ রয়েছে সে সম্পর্কে। এর জন্য হোমিওপ্যাথিতে স্যাবাল সেরো নামে একটি মেডিসিন রয়েছে, যেই মেডিসিনটি আপনি ব্যবহার করলে আপনার ব্রেস্ট আরও আকর্ষণীয় হবে, আরও সুন্দর হবে। এই স্যাবাল সেরো মেডিসিনটি খাওয়ার কিছু নিয়ম রয়েছে, যেমন এটি সকালে বিশ ফোঁটা, দুপুরে বিশ ফোঁটা, রাত্রিবেলা বিশ ফোঁটা। আবার রুগীদের অবস্থা ভেদে, রুগীদের পর্যায়ে, রোগের কোন পর্যায়ে রয়েছে, কোন গ্রেডে রয়েছে, সেটার উপরে কিন্তু আবার এই মেডিসিনের যে ডোজ সেটি কিন্তু পরিবর্তন হতে পারে। এই মেডিসিনটি আপনি যদি নিয়মিত টানা দুই থেকে তিন মাস সেবন করেন, আপনার ব্রেস্ট আকর্ষণীয় হবে, খুব ভালো একটি চমৎকার রেজাল্ট পাবেন। এছাড়া রয়েছে ক্যালকেরিয়া ফস সিক্স এক্স মেডিসিনটি আট বড়ি করে থেকে দিনে তিনবার আপনি খাবেন, খুব ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আপনার যদি থাইরয়েডের সমস্যা থাকে, তখন থাইরয়েড জনিত হোমিওপ্যাথিতে যে ওষুধগুলি রয়েছে, যেমন থুজা, থাইরোডিনাম, এছাড়া রয়েছে মেডোরিনাম এই মেডিসিনগুলো লক্ষণ ভেদে ব্যবহার হতে পারে। মনে রাখবেন, হোমিওপ্যাথিতে এ থেকে আপনি পরিপূর্ণ সুস্থতা লাভ করতে পারেন। আপনার যাবতীয় সমস্যার কথাগুলি হোমিওপ্যাথি একজন রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন হয়ে বিস্তারিত খুলে বলুন। লক্ষণ ভেদে হোমিওপ্যাথি মেডিসিন প্রয়োগ করে স্টেপ বাই স্টেপ আপনি মোটামুটি এক থেকে দুই মাস, সর্বোচ্চ তিন মাসের মধ্যে আপনার এই সমস্যা পরিপূর্ণভাবে সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, লজ্জা না করে আপনার স্বাস্থ্যের আপনি যত্ন নিন, সে প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধু। আল্লাহ হাফেজ।